হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? সবাইকে ঈদুল আজহার অনেক অনেক শুভেচ্ছা। শুরুটা দেখেই বুঝতে পেরেছেন আজকে আমরা কোথায় যাব, কি করব না করব। তারপরেও কথা না বাড়িয়ে চলুন আপনাদের সাথে পুরো জার্নিটা শেয়ার করা যাক। চাঁদ রাত থেকেই আপনাদের ভাইয়া আমাকে বলতেছিল যে ঈদের দ্বিতীয় দিন আমাদের একটা দাওয়াত আছে, তুমি আমাকে শুধু একটু মনে করাই দিবা। আমি তো তাকে বলতেছিলাম যে আমি কোনো দাওয়াতে যাব না, তুমি গেলে যাও। যেহেতু আমি অনেকবার না না করতেছিলাম, তাই সে বাধ্য হয়ে আমাকে জানিয়ে দেয় যে আমরা ঈদে সিনেমা দেখতে যাব ঈদের দ্বিতীয় দিন। আগে থেকে আমাকে কিছু জানায় নাই, সারপ্রাইজ দিবে এর জন্য। তারপর আর কি জানার পর থেকে আমি তো শুধু সব কাজ শেষ করতেছিলাম যে কখন যাব। তো এখানে আমি আমার আবায়াটা রেডি করে রাখছি যেন গোসল করে এসে আমি এটা পরে খুব তাড়াতাড়ি রেডি হয়ে যেতে পারি, যেন দেরি না হয়ে যায়, একদম আমরা অন টাইমে যেয়ে পৌঁছাতে পারি। আমি আমার বিড়ালদের খাবার রান্না করে ঘরে সব কাজ করে গোসল করে একদম রেডি হয়ে গিয়েছি, কিন্তু এখানে আপনাদের ভাইয়া এখনও রেডি হতে পারে নাই, তার জন্যই আমি ওয়েট করতেছিলাম। তারপর আর কি অনেকক্ষণ ওয়েট করার পর আপনাদের ভাইয়া রেডি টেডি হয়ে এখন আমরা একসাথে বের হয়ে যাব। তো যাওয়ার আগে আমি আমার বিড়ালদের ক্যাট ফুড দিয়ে যাচ্ছি, যেন আমরা দেরি করে আসলেও ওরা যেন খাবারের অভাবে না ভোগে। দেখেন এখানেও আপনাদের ভাইয়া লেট। আমি জুতো পরে একদমই রেডি চলে যাওয়ার জন্য, কিন্তু এখনও তার শু ক্লিনই হয় নাই। যারা অনেক বেশি পার্টের বোরকা পছন্দ করে, 4 পার্ট 3 পার্ট, তাদের জন্য এই ঈদে ভোগান্তির শেষ নাই। রাস্তা এত অপরিষ্কার ছিল, তাই আমি আমার বোরকার বাকি পার্টগুলো হাতে ধরে দাঁড়িয়েছিলাম। তো আপনাদের ভাইয়া বাইক নিয়ে আসলে তারপরে আমরা চলে যাব স্টার সিনেপ্লেক্সে। গতবার বরবাদে আমরা আগে থেকে টিকিট কাটতে পারি নাই, এর জন্য মধুমিতায় আমাদের সিনেমাটা দেখতে হয়েছিল। আর মধুমিতার পরিবেশ তো কম বেশি তোমরা যারা যাও জানোই কেমন, ওদের পর্দার কোয়ালিটি, সাউন্ড কোয়ালিটি আমার খুব একটা ভালো লাগে না। আমাদের বাসা থেকে বসুন্ধরা সিটি যেতে খুব বেশি সময় না, জাস্ট 10 মিনিট লাগছে, 10 থেকে 12 মিনিট। যেহেতু ঈদের সময় রাস্তাঘাট অনেক বেশি ফাঁকা ছিল, তাই খুব তাড়াতাড়ি আমরা চলে আসছি। আমাকে এখানে দাঁড় করিয়ে রেখে আপনাদের ভাইয়া গাড়ি পার্কিং করতে গেছে এবং সে আসার পরে আমার সাথে কি কি পরিমাণ দুষ্টুমি করছে, কি কি কথা বলছে সেগুলো আমি তোমাদেরকে শোনাবো। ও নাকি এখানে মেয়ে দেখতে আসছে, পরবর্তীতে কি বলে তোমরাই শোনো।
ভাই আপনি এখানে কেন আসছেন? এই যে হ্যালো, কেন আসছেন?
শাকিব খানকে দেখতে আসছি।
শাকিব খান কি এখানে থাকে? পর্দায় পর্দায় দেখতে আসছেন?
আপনি কি একা আসছেন ভাইয়া? গার্লফ্রেন্ড নিয়ে আসছেন? কোথায় আপনার গার্লফ্রেন্ড কোথায়? উপরে ওয়েট করতেছে। আচ্ছা ঠিক আছে।
দেখেন, সে নাকি এখানে তার গার্লফ্রেন্ড নিয়ে সিনেমা দেখতে আসছে। মানে কি পরিমাণ সে আমার মাথা চাটে, অথচ সে সবসময় বলে আমি নাকি তার মাথা চাটি। এটাকে ঠিক বলে বলেন? তো আমরা মার্কেটে ঢুকে গেলাম, দেখি যে পুরো মার্কেটটা একদমই ফাঁকা, যেটা সারা ঈদের বাজারে ঈদের সময় এত বেশি ক্রাউড থাকে, সেই মার্কেটটা এখন একদমই ফাঁকা। যদিও পরিবেশটা খুবই ভালো ছিল, খুবই সুন্দর ছিল অন্যান্য জায়গার তুলনায়। আমরা যেহেতু অনলাইনে টিকিট কেটেছি, তাই আপনাদের ভাইয়া বারবার করে চেক করছিল যে আসলে টিকিটটা কনফার্ম হয়েছে কিনা। তো উপরে যে আমরা মোবাইলের স্ক্রিনশটটা দেখিয়ে টিকিটটা হাতে নিলাম, বের করে নিলাম আর কি কাউন্টারে যেয়ে। তো এখানে যাওয়ার পরে দেখি অনেক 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 চ্যানেলের সাংবাদিক আছে, সবার থেকে রিভিউ নিচ্ছিল আর কি ছবিটার। আমাদের শো শুরুর টাইম ছিল 7:10-এ। আমরা যেহেতু 6:30টায় বাসা থেকে বের হয়েছি আর 10 মিনিটের মধ্যেই আমরা সিনেমা হলে পৌঁছে গিয়েছি, তাই আমাদের প্রায় 20 মিনিটের মতো বসে থাকতে হয়েছিল। কি আর করার, আমরা বাইরেই বসে থেকে পরিবেশ দেখছিলাম, মানুষের আসা যাওয়া, কে কি করছিল সেটাই আমরা দেখছিলাম। আর টিকিটটা বের করে বারবার দেখছিলাম যে আমরা ঠিক টাইম মতো যেতে পারবো কিনা। এখন তোমাদেরকে সিনেমা নিয়ে কিছু কথা বলি। কথা হচ্ছে, আমি তুফান, বরবাদ আর আজকে হচ্ছে তাণ্ডব, এই তিনটা মুভি আমি দেখেছি। এর মধ্যে আমার সব থেকে বেশি ভালো লাগছে হচ্ছে তুফান। বরবাদটা আমার কাছে ভাল লাগে নাই, তাণ্ডবটাও খুব বেশি ভালো ছিল। মানে তুফান আর তাণ্ডব খুব খুব সুন্দর ছিল মুভিটা, এই মুভি দুইটা। তো আমরা এখানে অপেক্ষা করতে করতে আমাদের সময় চলে আসছে। তারপরে আমরা সিনেমা হলে চলে গেছি। তারপরে আপনাদের ভাইয়া আমাকে বসায় রেখে সে আবার পপকর্ন আর কোল্ড ড্রিঙ্কস পানি নিতে গেছিল। আর সিনেমা হলে সব থেকে বেস্ট পার্ট লাগে আমার কাছে এটা, যখন জাতীয় সঙ্গীত শুরু হয় সবাই একসাথে দাঁড়িয়ে যায়, এটা আমার খুবই ভালো লাগে। তোমরা এই মুভিটা যদি খুব বেশি ভালো মনোযোগ দিয়ে দেখো তাহলে তোমরা বুঝবা বাংলাদেশে ঘটে যাওয়া অনেকগুলো কাহিনী এর মধ্যে ঢোকানো হয়েছে, এর মধ্যে অ্যাড করা হয়েছে। যেমন আমাদের বিগত দিনে আমরা জানতে পারছি আয়নাঘরের ব্যাপারে, এটা তোমরা জানবা। তারপর প্রশাসনের কয়েকটা ক্যারেক্টার এখানে দেওয়া হয়েছে। মানে তুমি যদি একদম মনোযোগ দিয়ে দেখো তাহলে তুমি বুঝবা যে বাংলাদেশে বিগত কয়েক মাসে ঘটে যাওয়া কয়েকটা কাহিনী এখানে দেখানো হয়েছে।
এটা আমি একদমই আমার ব্যক্তিগত ভিউ থেকে বললাম। তারপরও তোমরা যারা দেখবা তোমরা জানাবা যে আমার কমেন্টগুলো বা আমি এই মুভিটা দেখে যেগুলো শেয়ার করলাম, আমার যে কথাগুলো এগুলো মিলেছে কিনা তোমাদের সাথে, তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবা। আর সিনেমার নায়িকার কথা যদি বলি, সাবিলা নূরের ব্যাপারে খুব একটা বেশি যে এফোর্ট দিয়েছে অভিনয়ের ক্ষেত্রে, মানে ওর যে একদমই অনেক বেশি কষ্ট করা লাগছে এরকম কোনো কিছুই না। অন্য কোনো নায়িকা নিলে ঠিক এভাবেই অভিনয় করতো আমার ধারণা। কিন্তু জয়া আহসানের ক্যারেক্টারটা খুবই ভালো ছিল এবং উনি যে খুব বেশি এফোর্ট দিয়েছে এটা বোঝা যায়। সব মিলিয়ে যা বুঝলাম, যা দেখলাম, মোটামুটি মুভিটা সব মিলিয়ে খুব ভালো। কিন্তু আমি একটু হতাশ হয়েছি গানের ব্যাপারে, কোনো গান আমার এত ভালো লাগে নাই। সিনেমাতে মোট গানই ছিল দুইটা, তো গানের ব্যাপারে আমি একদম পুরোটাই হতাশ। আর লাস্টে আমি কয়েকটা ক্লিপ একদম র অ্যাড করে দিব, তোমরা যেন বুঝতে পারো। তো এই ছিল আজকে আমার ব্লগ। তোমরা ভালো থাকবা, আমার জন্য দোয়া করবা, এবং কে কে এই সিনেমাটা দেখেছো বা দেখতে যাবা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবা। ও সিনেমায় আর দুইটা একদমই মেইন ক্যারেক্টার, মানে একদমই আকর্ষণীয় যে দুইটা ক্যারেক্টার ছিল, সেটা হচ্ছে সিয়াম আহমেদ এবং আমার অনেক প্রিয় আফরান নিশোর। তো ওদেরও কয়েকটা ক্লিপ আমি অ্যাড করে দিব লাস্টে, তোমরা প্লিজ লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখো, তাহলেই বুঝতে পারবা। আমি একদম র ক্লিপ তোমাদের জন্য অ্যাড করে দিব। তোমরা ভালো থেকো, আমার জন্য দোয়া করো এবং আমার চ্যানেলের সাথেই থেকো। আল্লাহ হাফেজ, টাটা অ্যান্ড টেক কেয়ার।
আজ আমি সত্যিই স্বাধীন, কারণ আমার সাথে যারা অন্যায় করছে আমি তাদের সবার মুখোশ এই জাতির সামনে খুইলা দিছি। কিন্তু এদের মুখোশ খুলতে গিয়া আমি যে অন্যায় করছি, আইন নিজের হাতে তুলে নিছি। আমি চাই আমারও বিচার হোক, আমি চাই প্রত্যেকটা অন্যায়ের বিচার হোক, প্রত্যেকটা অবিচারের বিচার হোক, এই দেশে আইনের শাসন প্রতিষ্ঠা হোক। আর তাই আমি আইন শৃঙ্খলা বাহিনীর হাতে আত্মসমর্পণ করব। আপনাদের কাছে একটা অনুরোধ, আপনারা দয়া করে তাদের কর্তব্য পালনে বাধা দেবেন না। আর একটা কথা, যেখানে অন্যায় দেখবেন, অবিচার দেখবেন, দুর্নীতি দেখবেন, সব সময় প্রতিবাদ করবেন। কারণ মনে রাখবেন, আমি একা স্বাধীন নই, স্বাধীন আপনি, স্বাধীন আপনি, স্বাধীন আপনি। এটা একটা স্বাধীন দেশ, আমরা সবাই স্বাধীন।
বস, সুড়ঙ্গ খুঁজে আমগো যে ব্যাংক লুট করার কথা ছিল, ওটা মিখাইলের লোকজন লুট করে ফেলাইছে। এই বিষয়টা আমি, আপনি আর আপনার ম্যানেজার জানতো। আমগো মধ্যে এই প্ল্যানটা কেউ লিক করছে।
তোর মতো 72,000 বান্দার বন্দাই আমি।
আমি কাউরে কিছু করি নাই মাসুদ ভাই, আমি কিচ্ছু করি নাই। আমার কথাটা বিশ্বাস করেন মাসুদ ভাই, মাসুদ ভাই, আমি কিছু করি নাই।
আমার জীবনে বেঈমানের কোনো জায়গা নাই। আমার জীবনে, আমার জীবনে। মিকাইল, ওইটা আমার টাকা। আমার টাকা কেউ নিতে পারবো না। জায়গায় জায়গায় সাদা করে দিব, ঘুমাইতে পারবি না। আমি মাসুদ, সুড়ঙ্গ মাসুদ।